স্কুল থাকাকালীন ফার্স্ট বেঞ্চে পড়া চশমাওয়ালা ওই রাট্টাবাজ, মানে একদম পাড়াকু টাইপের, যে কোনো বই নিয়ে এসে দেবে, একদম 2 মিনিটে মুখস্থ করে তোমাকে দেখিয়ে দিবে। ওই রকম ছোলগুলোকে তো তোমরা অনেক অবজার্ভ করেছো, কারণ এইরকম ছোলগুলো প্রত্যেকটা ক্লাসেই থাকবেই। আর এদেরকে যদি কোনো কবির কথা বলো, তো কবির ফ্যামিলিতে কে কে আছে সেগুলোর ইনফরমেশন পর্যন্ত তোমাকে দিয়ে যাবে। আর ওই রকম ছেলেগুলো কোনো বোর্ডের পরীক্ষায় ফার্স্ট হলে সাংবাদিকরা যখন ওদের বলে যে তুমি মা বাবার বিষয়ে ইংলিশে কিছু বলো, তখন ওরা ঠিক এইভাবে বলে।
My father is my role model and my hero. My father is my hero. She is my mother. My
হারামজাদা ইংলিশে ইন্টারভিউ যেটা দিবে সেটা পর্যন্ত রাট্টা মেরে এসেছে। আর এইরকম ছেলেগুলো যখন রাট্টা মারতে মারতে সারা জীবন চলে যায়, তারপর কোনো ভালো পোস্টে আসে, আসার পর ঠিক এইরকম করে ভিডিও করে আমাদের মতো ছেলেদের জ্বালায়।
কি হিংসে হয়? আমার মতো কচি কচি সুন্দরী তরুণীদের সাথে প্রেম করতে চাও? তোমাদের সেই যোগ্যতা নেই।
হ্যাঁ, আমরা জানি আমাদের মধ্যে এইরকম ধরনের মেয়েদের সাথে প্রেম ভালোবাসা করার যোগ্যতা নেই, কিন্তু এটাও জানি যে প্রেম ভালোবাসা করার জন্য যে যন্ত্রটা থাকে সেই যন্ত্রটা তোমার কাছে নেই।